বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে শাদি করবেন ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি যারা আমার বাড়িতে আসবেন তাদের জন্য দারুণ সুখবর যারা বছরের উপর বছর ঘুরতেছেন বিয়ে শাদি করতে পারতেছেন না বয়স অনেক বেশি দেখতে অনেক কালো তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো চলুন কিছু আপুদের বাড়িতে যাচ্ছি চলুন সরাসরি আপুদের বাড়িতে যাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে আমরা আপুদের বাড়িতে যাই কিভাবে আমরা আপনাদেরকে বিয়ে সাদি দিব কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন সব কিছুই জানতে পারবেন কাদের জন্য ফ্রিতে বিয়ে করানো হবে একেবারে ফ্রিতে বিয়ে করানো হবে সবার জন্যই কাদের জন্য একটু শোনেন যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিকশা চালায় যাদের কোনো পরিচয় নেই তাদেরকেও ফ্রিতে বিয়ে করানো হবে আরও ছোটোখাটো পুরস্কার দেওয়া হবে যাদের অর্থ সম্পদ আছে কোটি কোটি টাকার মালিক তাকেও ফ্রিতে বিয়ে করানো হবে কি জন্য আমার তো একটা লাভ আছেই তো থাকতেই হবে কিভাবে শর্ট টাইমে ফ্রিতে বিয়ে করবেন আপনাকে যে আমি বিয়ে শি করাচ্ছি ওইটা যদি আমাকে ভিডিও করতে দেন তাহলে ফ্রিতে আপনাকে আমি বিয়ে শি করিয়ে দিব। যতটুকু পারি আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য তো বন্ধুরা কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন আজকে নিয়ম কারণ একটু শুনেন শর্ট টাইমেই জানতে পারবেন অনেকে আমাদের ফোন দেন ফোন রিসিভ করি না তাদের ফোন রিসিভ করব আমি আপনাদের ফোন দিব আমরা একটা কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন সেটা আজকে আপনি জানেন ফুল ভিডিও দেখেন একশোতে একশো পারসেন্ট বুঝতে পারবেন কি নিয়ম কারণটা কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন আজকের ভিডিওতে বলতে পারি একশোতে একশো পারসেন্ট আপনি আমার বাড়ি আসতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফুল ভিডিও দেখেন একটু টেনে দেখবেন না তাহলেই বুঝতে পারবেন প্রথম নাম্বার কথা আমরা একটা বিয়ে করায় দিয়া দশ হাজার টাকা নেই পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন এবার আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় আমাদের একটা ভিডিও আপনারা দেখেন দশ পনেরো বিশ তিরিশ লক্ষ মানুষ একদিনে দেখে দশ লক্ষ মানুষে দেখলে ভাই এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে তা আমি যদি একশো জনের সাথে কথা বলি একজন সদস্য হইতেও পারে নাও পারে সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনি আমার মাধ্যমেই বিয়ে শি করবেন এটা আমি কিভাবে বুঝবো বলেন বুঝার কোনো সিস্টেম আছে একশো জনের সাথে কথা বললে একজন সদস্য হইতেও পারে নাও পারে একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলি সর্বনিম্নে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগবে আমি ধরলাম তিরিশ মিনিট করে যদি কথা বলি তার মনের কথা তো শুনতে হবে আমার সে কি জন্য বিয়েসারি করবে কেমন পাত্রী বিয়ে করবে শুনতে গেলে আমার অনেক সময় নষ্ট হবে আমি কেন ভাই ফালতু সময় নষ্ট করব। আমাদের সময়ের দাম আছে না এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার বিয়ে দিই আমার মাধ্যমে করবেন সেইটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে নিজের বিকাশ থেকে যদি কারো বিকাশ না থাকে সেই ক্ষেত্রে কোনো বন্ধুবান্ধবের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন সেটাও যদি না থাকে তাহলে বিকাশের দোকানে গিয়ে বলবেন রেফারেন্সে আপনার নাম্বারটা দিবেন যে ভাই অ্যাডভান্স করবেন তার নাম্বারটা দিবেন দোকানদারে বলবেন যে আমার নাম্বারটা রেফারেন্সে দিয়ে দেন আমার নাম্বার আবার দিয়ে না অনেকে রাজু খানের নাম্বারই দিয়ে দেন রেফারেন্সে আমার নাম্বারটা দিবেন না যে ভাই টাকা পাঠাবেন তার নাম্বারটা রেফারেন্সে দিবেন যে রাজু ভাই যেন আমাকে ফোন দিয়ে পায় জাস্ট ফোন অ্যাডভান্স করলে আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব। সেই ক্ষেত্রে অনেক সময় কম বেশিও লাগতে পারে কেন আমি হয়তো গাড়িতে আছি হয়তো কোনো কাজে ব্যস্ত আছি হয়তো অসুস্থ আছি সেই ক্ষেত্রে এক সপ্তাহ কোনো ক্ষেত্রে সময় লাগতে পারে অ্যাডভান্স করে কেউ সাথে সাথে ফোন দিবেন না কারো ফোন কিন্তু রিসিভ করিনি আমরা যারা সদস্য তাদের ফোন রিসিভ করে তাদের ফোন রিসিভ করি প্লাস তাদেরকে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দিই আর একটা নাম্বার দিই আমার ওই নাম্বারে তারা ফোন দিবে এখন যে নাম্বারটা আপনারা দেখতেছেন এটা যে পাচ্ছে সেই আমাদের ফোন দিচ্ছে এখন আমি কিভাবে বুঝবো যে আমার সদস্য হবে নাম্বার যে পাবে সেই ফোন দিবে সেই ক্ষেত্রে অ্যাডভান্স করবেন আপনাকে আমি ফোন দিব আমার নাম্বার তিনটে নাম্বার তিনটে নাম্বার বলি

সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর একটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ দুইটা জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই তিনটা নাম্বারই বিকাশ এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ এই তিনটা নাম্বার আমার নগদ এই তিনটা নাম্বার বিকাশ এই তিনটা নাম্বার নগদ এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই আমার কোনো নগদ নাম্বারও নেই অনেকে আছে আমার সাথে ছবি তুলে আপনারা ফোন দিতে পারে যে আমি রাজু খানের কাছের লোক আমাকে অ্যাডভান্স করেন অনেকে আছে আমার সাথে তার ভিডিও আছে সে আপনারা ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খানের কাছের লোক রাজু খান অসুস্থ আছে আমাকে অ্যাডভান্স করেন আপনাকে বিয়ে করাই দিব। দয়া করে কাউকেও অ্যাডভান্স করবেন না যারা গরিব বৃত্তিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় তাদের অ্যাডভান্সই করতে হবে না জাস্ট তারা আমার বাড়িতে কিভাবে আসবেন একটা থানায় যাবেন থানায় গিয়ে আমার এই ঠিকানাটা বলবেন ওইখান থেকে তারা লোকেশন দিয়ে দিবে। কারণ আমার নাম্বার দিলে অবশ্যই থানায় আমার নাম্বার দিলে আমারে তারা যোগাযোগ করায় দিবে। একটা সঠিক একটা তথ্য আপনাদের আজ দিলাম যারা গরিব ইতিমস হয় তারা পাঁচশো টাকা কিভাবে দিবেন আর আমার ঠিকানা কিভাবে জানবেন তবে একটা কথা আমার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন হুটহাট করে কেউ আমার বাড়িতে আসবেন না কেন দেখেন এই যে আমি কিছু আপুদের বাড়িতে যাচ্ছি এখন রাত অনেক রাত এখন রাত বাজে ধরেন কেজেকার টাইম ঠিক নাই প্লাস ধরেন মোবাইলতে তো ভিডিও করতেছি আনুমানিক ধরেন এগারোটা প্লাস এখন রাত এখন দর্শক বন্ধুরা আমরা বাড়ি বেশি থাকি না আমরা বিভিন্ন জেলা নিয়ে কাজ করি আপনাদের যদি বাড়ির ঠিকানা প্রতিটা ভিডিওতে বলি হুটহাট করে যাবেন দশজন আমার বাড়িতে যাবেন দুইজন আমাকে পাবেন আটজন পাবেন না ওই দুইজনের কাছে আমি ভালো আটজনের জনের কাছে আমি খারাপ আমি একটা অনুষ্ঠান করব, প্রতি মাসে একবার করার চেষ্টা করব অথবা দুই মাস পরে একবার আপনারা অনুষ্ঠানে আসবেন আপনাদের সবাইকে নিয়ে আমরা ডাউল ভাত খাবো তা দর্শক বন্ধুরা যে অনুষ্ঠানে যে ডিটটা দিব কেউ মিস্টেক করবেন না যারা না পারবেন তারা না বলবেন কিছু মধ্যে আমার বাড়িতে লোখানা হবে আপনার আসবেন তো বন্ধুরা যা আসবেন ওই ডেটেই আসবেন কেউ আগে পরে আসেন না তাহলে কিন্তু আমাদের পাবেন না কারণ আমরা বাড়ি থাকি না এবার আসি কিছু লোক কমেন্টে নাম্বার দিলে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে যদি কেউ বলে যে আমি রাজু খান তাহলে ভাববেন সেটা বাট পার্ড কমেন্টে নাম্বার দিলে আমি কাউকেও ফোন দিই না কিছু সিটার বাট পার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান আমার নাম বলে টাকা নিয়ে যাবে কাউকে টাকা দিবেন না তবে আর একটা কথা আছে এখানে যারা আমাকে অ্যাডভান্স করবেন আমি এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো এক মিনিটে কোনো গ্যারান্টি নাই হয়তো আমি আর একদিন নাও বাঁচতে পারি সেই ক্ষেত্রে আপনি আজ অ্যাডভান্স করলেন কালকে আপনি আমাকে কেয়ামতের মাঠে দাবি রাখলেন সেই ক্ষেত্রে কোনো ভাই আবার দেখা যায় আমার কাছে দশজন আইসেন বিয়ে করার জন্য ভালো কিছু পাওয়ার জন্য দশ জনে আটজন ভালো কিছু পাইলেন বাকি দুইজন ভালো কিছু পাইলেন না ওই দুইজনের কাছে আমি শত্রু সেই ক্ষেত্রে যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন কেন বলছি ধরেন এই দেখেন কিছু ভাইয়ের জন্য আমি যাচ্ছি আমি কি করি পাঁচ হাজার করে টাকা নেই নেওয়ার পরে আমি ধরেন বিশ জন তিরিশ জনের কাজ নিয়ে ধরেন পাঁচ হাজার করে যদি বিশ জনের কাছ থেকে নেই এক লক্ষ টাকা ওই এক লক্ষ টাকা আমি যদি মনে করেন যে পাঁচটা জেলা ঘুরি দশটা জেলা ঘুরি আমাদের ধরেন আমার গাড়ির ভিতরে এখনো এক দুই তিন চার পাঁচ সাত লোক আছে আমাকে দিয়ে এখন আমার গাড়ির মধ্যে এই আটজন লোক এক বেলা খাইতে গেলে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগে তিন বেলা খাইতে গেলে ছয় হাজার টাকা পার ডে খরচ গাড়ির তেল খরচ সর্বনিম্নে পার ডে ধরেন একদম সর্বনিম্নে আপনি ধরেন ধরেন পাঁচ হাজার পাঁচ হাজার না আপনি ধরেন তিন হাজারই গাড়ির তেল খরচ মাসে ধরেন নব্বই হাজার তাহলে বুঝেন যে আমাদের কি পরিমাণ তিন হাজার না দুই হাজারে আপনি ধরেন সর্বনিম্নে তাও ষাট হাজার তাহলে বুঝেন আমাদের কি পরিমাণ খরচ আছে আর এক এক মানে এক এক অক্ত যদি আমরা আট জনে করে খাই তাহলে ধরেন আমি একা তো চলি না তাহলে ধরেন তিন বেলা খাইতে গেলে কত টাকা লাগে হোটেলে থাকতে টাকা লাগে এখন আমি তিরিশটা টাকায় কাজে বের মানে বিশটা টাকায় কাজে বের হয়েছি পনেরো জনের কাজ হয়েছে পাঁচ জনের হয় নাই ওই পাঁচজন তো আমাকে সারা জীবন অভিশাপ দিবেন এখন ওই পাঁচজন যদি বলে ভাই আমার টাকাটা রিটার্ন করে দেন তাহলে কি সম্ভব আপনারা বলেন দর্শক বন্ধুরা একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যদি সে হেরে যায় ওই মক্কেলের থেকে তার বেশি খারাপ লাগে উকিলের বেশি খারাপ লাগে এখন একটা ডাক্তার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার তার কাছে যদি দশজন রুগী যায় দশজন রুগী কিন্তু ভালো হবে না হয়তো আটজন ভালো হবে বাকি দুইজন ভালো হবে না ওই দুইজন কিন্তু অভিশাপ দেবে সেই ক্ষেত্রে দুজন যায় যদি বলে আমার টাকাটা ফেরত দেন এটা কি সম্ভব সম্ভব না সেই ক্ষেত্রে আপনার আমি তো ভাই সীমিত সামথিং টাকা নেই অনলি আগে পাঁচ হাজার আর পাঁচ হাজার বিয়ের পরে আরও যারা গরিব ইতিম অসহায় তাদের জন্য ফিরি আরও তাদেরকে পুরস্কার দেই আপনারা জানেন আপনাদের টাকা নিয়ে আমরা কিন্তু খাই খাইনি আপনাদের টাকা নিয়ে কিন্তু আমরা কাজ করি এই যে এখনও আমরা আছি দর্শক বন্ধুরা এখনও আমরা আছি দাহ জেলায় একটু গ্রামগঞ্জের মধ্যে ঢুকছি তাহলে বুঝেন আমরা দেখেন কি রাস্তা খারাপ দেখেন রাস্তা ফাঁকা এখন যদি কি আমাদের ঠেকায় গাড়িও নিয়ে যায় কিছু করার নাই দেখছেন একদম নির্জন কোনো মানুষজন নাই রাত্রে এই রাত্রে কিন্তু আমি দেখেন কী রিক্স জীবনের রিস্ক নিয়ে কিন্তু হয়েছে মানুষের কথা বিশ্বাস করে আজকে আমাদের টোটাল চারটি বিয়ের কাজ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসা সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না কারণ আপনার বাবা বিয়ে করবে আপনার চাচা বিয়ে করবে হয়তো তাদের ছেলে মেয়ে এমন আছে যে বিয়ে করাইছে আত্মীয়স্বজন আছে সবাই চায় না ক্যামেরার সামনে আসতে আর একটি বিয়ে আমাদের হবে তবে আপুদের বাড়িতে যাচ্ছি সবাই একটু অপেক্ষা করেন আপুদের বাড়ি পর্যন্ত যাই তারপরে আপনার আপুকেও ক্যামেরার সামনে আনার চেষ্টা করব ভিডিওটি সম্পূর্ণ দেখেন আমি কি বলি আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন রাস্তার একটা ছেলে হেঁটে যাচ্ছে তারা চিনি না জানি না তাকেও যদি এখন পাঁচ হাজার টাকা দেওয়া হয় ভাই মিষ্টি খায়েন সেও আপনাকে কি করবে মানে আপনাকে এত ভালোবাসবে আপনি বলে বুঝাতে পারবেন না আর আমাদের এটা কাজ আমরা চেষ্টা করব একটা মানুষ পাঁচ হাজার টাকা দিলে তাকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা কখনো চাবো না ক্ষতি হোক সেই ক্ষেত্রে আমাদের একটু সমস্যা আছে আমাদের তিনটা সমস্যা আছে সেটা আপনাদের বলি কথাগুলো শোনেন এক নাম্বার সমস্যা আমরা সময় মতো ফোন রিসিভ করতে পারি না এক নাম্বার দুই নাম্বার সমস্যা কি আমার কাছে আসলে বিয়ে করতে একটু দেরি হতে পারে কেমন কেমনটা দেরি ধরেন একটা দোকানে চকলেট কিনতে গেছেন ওই চকলেটের দাম এক টাকা সময় লাগবে কিন্তু এক মিনিট আপনি ভাববেন যে তো মিনিটের ব্যাপার চকলেট কিনে নিয়ে চলে আসবো কিন্তু আপনি যদি দেখেন আপনার মতো জন ওই দোকানে হাজির হয়েছে তাহলে দশ মিনিট পরে আপনি চকলেট হাতে পাবেন ওই দোকানদার দশজনকে দেওয়ার পরে আপনাকে দিবে তা আমাদের কাছে হাজার হাজার মানুষ আছে আমাদের কাছে এখন টোটাল পাত্র পাত্রী এই মুহূর্তে আছে সতেরোশো প্লাস সতেরোশো প্লাস পাত্র পাত্রী আছে পাত্র আছে কত পাত্র আছে অনলি চারশো প্লাস পাত্র আর পাত্রী আছে কত অ্যাভারেজে পাত্রী আছে তেরোশো প্লাস এখন টোটাল হিসেব করলি যদি বারটার দিয়ে হিসেব করি দুই হাজারের কাছাকাছি হবে এখন দর্শক বন্ধুরা সরাসরি আপুদের বাড়িতে যাই আপনার ভিডিওটা দেখেন অনেক কিছুই জানতে পারবেন আমরা কীভাবে বিয়ে করাই যতটুকু পারি ক্যামেরার সামনে আনার চেষ্টা করব তবে যদি সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে যেহেতু আরও কয়েক কিলো আছে আপনার একটু ধৈর্য সহকারে থাকেন তাহলে আর একটু দেখাইতে পারবো তবে দর্শক বন্ধুরা ওই দোকানে যাই যদি দেখেন চকলেট কিনতে এক হাজার লোক ভিড় করছে তাহলে এক হাজার মিনিট পরে চকলেটটা হাতে পাবেন আমরাও সিরিয়ালে কাজ করি আমরা সিরিয়াল মেনটেন করে কাজ করি তবে যারা সদস্য হবেন একটু সময় দিবেন এখন আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান তৈলে একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন তার সাথে শর্ট টাইমে ঘর জামাই দেওয়ার চেষ্টা করব কেন ঘর জামাই লাগবে সেটা আপনাদের বলি একটা আফুর কথা বলি একটা আফু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য করার জন্য একজন লোক রাখে তারাও কিন্তু মাসে দশ হাজার টাকা বেতন দিতে হবে এখন ওই আফু যদি মাসে দশ হাজার টাকা একজন লোক বাজার সদাই করার জন্য রাখে মাসে যদি দশ হাজার টাকা বেতন দেয় বছরে এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা তাহলে যদি ওই আফু একটা ভাইকে বিয়ে শাদি করে সংসার করে অন্তত পক্ষে এই টাকাটা লাগলো না তাহলে বুঝেন লাভকার আপনারাই বলেন আফুদের লাভ সেই ক্ষেত্রে একটা আফুর তারা দুইটা বোন তিনটে বুন চারটে বোন পাঁচটা বুন ছয়টা বোন সাতটা আটটা বোন পর্যন্ত আমাদের কাছে আছে যে একটা আফুরা আটটা দশটা সরি দশটা নেই আটটা পর্যন্ত আছে যে বোন কিন্তু তাদের কোনো ভাই নেই তাদের কোনো ভাই নেই তাদের কথা কি যে ভাই তাদের বাবার কথা যে বাজান আমি একটা বেটা চাই জামাই চাই না মানে অনেকের ভাষা অনেক পাবনায় ভাষা বলে বেটা আর ফরিদ আমাদের ফরিদপুরের ভাষায় বলে যে আমি একটা ছেলে চাই তাদের কথা কি একটা ছেলে চাই তা এরকম অনেক পাত্রী আমাদের কাছে আছে একটা আফু ধরেন একটা কথার উদাহরণ দেই শোনেন একটা আফুর ধরেন দুইটা বেবি আছে এখন ওই আপুর বাবার বাড়ির অর্থ সম্পদ আছে স্বামী মারা গেছে অথবা স্বামী তাকে ছেড়ে চলে গেছে ইন্ডিয়া চলে গেছে অথবা আরো দুই তিনটে বিয়ে শাড়ি করে সংসার করতেছে ওই আপু কি করবে ওই আপুর বেবি দুইটা নিয়ে যদি একটা ভাইকে বিয়ে করে তাহলে ওই ওই বাড়িতে ওই আপু সংসার করতে পারবে না দুইটা বেবি নিয়ে মানুষে কি বলবে যে দুইটা বেবি নিয়ে আইছে এখন ওই আপুর কথা যে আমারে যে বিয়ে করবে আমার বাড়িতেই থাকবে যদি এমন হয় তাহলে যোগাযোগ করেন এখন দর্শক বন্ধুরা যেসব আপুদের অর্থ সম্পদ আছে দেখতে অনেক সুন্দরী তারা কি বয়স্ক লোকের বিয়ে করবে দিনও না তারা চায় স্মার্ট হ্যামসাম শিক্ষার যোগ্যতা এরকম এমনটা চায় আসলে কি আপুদের এলাকায়ও অনেক পাত্র আছে আপুদের চাহিদা অনেক বড় আর যারা ভাইবিরা দ্বারা আমার আছেন তাদের চাহিদা অনেক বড় তো বন্ধুরা অবশ্যই আপনার চাহিদা অল্পর মধ্যে থাকবেন আর যারা আমার বাড়িতে আসতেছেন তাদের অনেক ধন্যবাদ অল্প দিনের মধ্যে আমাদের বাড়িতে লোক আনবো অল্প দিনের মধ্যে মানে কি হয়তো বিশ পঁচিশ দিন এক মাস এর মধ্যে আমার বাড়িতে লোক আনবো সর্বোচ্চ এক মাস তার মধ্যেই আমার বাড়িতে লোক আনবো যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আনবো কেন অ্যাডভান্স করতে হবে অনেকে আসতে চাই আসেন না আপনার জন্য একটা ডাবল বাতের ব্যবস্থা করব আপনি আসলেন না তাহলে আমার লস যারা পাঁচশো টাকা দিবে আশা করি লস হবে না আর আমার বাড়িতে এসে দেইকে শুইনে সব কিছু যাচাই বাছাই করে পাঁচ হাজার টাকা দেবেন তবে টাকাটা আমার হাতে দিবেন অন্য কারো হাতে কেউ দিবেন না দিলে প্রতারণার শিকার হইতে পারেন ক্লিয়ার কাট কথা এবার আসি দর্শক বন্ধুরা যারা আমাকে অ্যাডভান্স করবেন তবে দায় দাবি ছেড়ে দিতে হবে কেয়ামতের মাঠেও কোনো দাবি রাখা যাবে না এই যে দেখেন কত জায়গা যাচ্ছি গাড়ির তেল ফুরাচ্ছি হয়তো হাতে বিশ জনে কাজ নিয়ে আইছি হয়তো কি হবে হয়তো কি হবে হয়তো পনেরো জনে হবে জনে নাও হইতে পারে কারণ চা পা থাকতে পারে জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত হয়তো আল্লাহ লিখে থাকলে হবে না যদি লিখে তাহলে হবে না আমি আমার ভিতরে কিছুই নাই তবে অনেকে আছে ঘরে বউ থাকলেও তাদেরকে বিয়ে করাবো কেন জানেন অনেকে আছে ঘরে সুন্দরী বউ আছে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেয় মা বাবাকে ভুলে যাই কখনো কি একটা ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি চলে যায় জীবনে আপনি আর পাবেন না আপনার কারণে কোনো একটা কষ্ট পাইলো মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেল জীবনে আর পাবেন না কিন্তু আপনার বউ যদি চলে যায় সকালে আসবেন বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন এত পাত্রী আমাদের কাছে আছে ভাই এত আপুরা আছে প্রতিদিন ফোন দিয়ে এত কান্নাকাটি করে আপনাদের বইলে বুঝাইতে পারবো না আমার জায়গা থাকলে ঠিকই বুঝতেন আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদি করবো আমাদের কি বিয়ে শি করবো কোনোদিনও সম্ভব না আমরা কি পারবো সম্ভব না একটা আপু বর্তমানে গার্মেন্টস লোক নিচ্ছে না আজ যদি একটা আফুকে ক্যামেরার সামনে আনি ধরেন সে দুনিয়ার গরিব বাবা মা নেই ধরেন মা ভিক্ষা করে একটা উদাহরণ দিচ্ছি কিছুই নাই দুনিয়ার গরিব ওই আফুকে যদি একটা ভ্যানালা বিয়ে করতে যায় সেও বলবে যে আপনার কিছু নাই আপনাকে কেন বিয়ে করব আমাকে এক লক্ষ টাকা যৌতুক দেন অনেক আপু আছে বেবি হবে না এখন যে আপু এক লক্ষ টাকা যৌতুক দিয়ে বিয়ে করবে একটা ভ্যানালারে ওই আপুকে যদি এমন একজন লোক আপনাদের ভিতরে চয়েস করে যার মাসে ইনকাম আছে এক লক্ষ টাকা বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে তার বউ নাই বউ মারা গেছে অথবা বউ চলে গেছে তারও একটা দুইটা বেবি আছে তাহলে ওই আফুকে যদি বলি যে আফু আপনাকে একটা ভাই চয়েস করছে একটা ভাই আপনাকে চয়েস করছে তার মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে ওই আফুর ভাববে আয় রাজু ভাই মিথ্যা কথা বলতেছে আমাকে স্বপ্ন দেখাচ্ছে স্বপ্ন দেখাচ্ছে ওই আফুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে একদম সত্য কথা বলছি ভাই কারণ ওই আপু ভাববে কি যে ওই বাড়ির কাজের লোক না আমি তাহলে আমাদের দোষটা কোথায় বলেন কিন্তু আমরা যে একটা ভাই বলেন যে রাজু ভাই রাজু ভাই আমাকে একটা ফোন নাম্বার দেন আমি একটু একটা আপুর সাথে কথা বলে দেখি আপনাকে আমি কিভাবে ফোন নাম্বার দিব হুটহাট করে আপনার বিষয় আপুদের কথা আমার নাম্বার কাউকেও দিবেন না একজনকেই দিবেন আমাকে আগে তাকে দেখাবেন তার বায়োডাটা বলবেন যদি আমার পছন্দ হয় সব কিছু জেনে শুনে তার নাম্বার আমাকে দিবেন Yup, আমি তার সাথে কথা বলবো আমার বাড়িঘর সে দেখবে তার বাড়ি আমি দেখবো সব কিছু যাচাই বাছাই করে যদি ভাল লাগে ঠিক আছে তাকে আমি বিএসআই করবো এখন আপনারা বলেন যে একটা আপুর নাম্বার আমাকে দেন আমি যখন আপনার আপনার বিষয়ে দশজন জন আপুর সাথে কথা বলবো দশজন আপুর সাথে কথা বললে একজন আপু রাজি হইতে পারে হবেই আমার যেটুক আইডিয়া দশজনের সাথে কথা বললে দুইজন আপু রাজি হয় অত এমন এমন লোকের জন্যই পঞ্চাশ জন আপুর সাথে আমার কথা বলা লাগছে একজন রাজি হয়েছে ওই আপুর নাম্বারটা আমি দিচ্ছি এবার আপনি কিভাবে বুঝবেন যে আমি দশজন আপুর সাথে কথা বলে কোন ভুকে রাজি করব। যারা আমার ভিডিও দেখেন যারা আমার সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন একজন দুজনের না আপনি দশজনের ছবি স্ক্রিন মেরে পাঠাই দেন আমি দশজন আপুর সাথে কথা বলি দশজনের মধ্যে একজন দুইজন কনফার্ম রাজি হবে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন দশজন আপুর পাঁচজন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমরা কিন্তু কোনো ইমো চালাই না আমাদের কোনো ইমো নেই আমাদের শুধু হোয়াটসঅ্যাপ আছে যার হোয়াটসঅ্যাপ নেই এলাকায় অনেক ছোট ভাই বেরাদার আছে যার বারো তেরো বছর বয়স সে হোয়াটসঅ্যাপ খুলতে পারবে হোয়াটসঅ্যাপ খুলতে কোনো টাকা পয়সা লাগে না হোয়াটসঅ্যাপ খুলবেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আর একটা গোপন টেকনিক বলি এই আপুর বাড়িতে যাচ্ছি দেখেন দর্শক বন্ধুরা এই আপুর বাড়িতে যাচ্ছি অনেক ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে তারপর দেখেন এবার বলি গোপন একটা কথা বলবো আপনাদের ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কিভাবে ইনকাম করবেন ঘরে বসে লক্ষ লক্ষ টাকা এই যে একটা গোপন তথ্য আপনাকে ইউটিউব চ্যানেল খুলে দেওয়া হবে ইউটিউব চ্যানেল থেকে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কারণ ভিডিও সেরে যদি ভিডিও ভাইরাল হয় দশ দিন ছাড়লে একশো দিন ছাড়লে একদিন ভাইরাল হবে অনেক ধৈর্য ধরতে হবে সেই ক্ষেত্রে যদি আপনি না পারেন ইউটিউব চ্যানেল খুলতে ফেসবুক খুলতে পেজ খুলতে কোনো টাকা পয়সা লাগে না আপনার হাতে স্মার্টফোন আছে স্মার্টফোন দিয়ে আপনি ভিডিও করবেন ভিডিও ছাড়বেন ফেসবুকে ভিডিও সাইডে ইনকাম করবেন ওই ভিডিও ইউটিউব থেকে ইনকাম করবেন দুই জায়গার থেকে ইনকাম করতে পারবেন সেটা কিভাবে আপনি আমার কাছে আসবেন আমি ওইটা শিখিয়ে দেব একটা টাকাও আমাকে দিতে হবে না এবার আসি যাদের ঘরে বউ আছে তাদেরকে কেন বিয়ে করানো হবে ওই যে বললাম অনেকের ঘরে সুন্দরী বউ আছে সুন্দরী বউ পেয়ে যদি কোনো ভাই মা বাবাকে কষ্ট দেন সে যদি ভাবেন যে এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না আমার কাছে আসেন তাকে ফিরিতে বিয়ে করাবো আরও তাকে আমি পুরস্কার দেব কথা দিলাম তাকে যেন সে এক মাস চলতে পারে সেরকম একটা আমি তাকে পুরস্কার দেবো এক মাস মোটামুটি ঘরে বসে খাইতে পারবে সেই পুরস্কার আমি তাকে দিবো তবে দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না মা বাবাকে ভুল বুঝবেন না যদি এমনটা মনে হয় যে আমার বই আমার কাছে সেরা আপনি আজকেই আমার বুদ্ধিটা কাজে লাগান আপনি এখন বাড়িতে যান বাড়িতে গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আপনার স্ত্রীরে যায় বলেন যে তুমি একটা দাও কিছুদিন হয়তো চলতে পারবো তার স্ত্রী বলবে কি এই কথা কেন আমাকে আগে বলনি আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে আপনার মাকে গিয়ে বলেন আপনার বাবাকে গিয়ে বলেন তাহলে দেখবেন আপনার মা বাবা বলবে বাজান আমি কতদিন বাঁচবো পৃথিবীতে আমার দুইটা কিট নেই ভালো আছে তোর এখানে নিয়ে লাগা মা বাবার মতো পৃথিবী কেউ হয় না বউ চলে গেলে আমার মতো বহুত রাজু খান এই বাংলাদেশে আছে বিয়ে করতে পারবেন এক ঘন্টার মধ্যে এক একদিনের মধ্যে কোনো বিষয় না কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর পাবেন না দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না মা বাবাকে কেউ ভুল বুঝবেন না তো বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যে আমার ভিডিও শেয়ার করবেন সে মনের আদালতে মামলা খাবেন এক মাসে জেল হবে আমার সাথে এইভাবে ঘুরতে হবে আমার বাড়ি এসে এক মাস বেড়াইতে হবে কেউ ভুল করে পাছে ভাই আমার ভিডিও শেয়ার করেন এক নম্বর আসামি কিন্তু শুধু যদি লাইক করেন কমেন্ট করেন তারা কিন্তু দুই নম্বর আসামি কমেন্ট করলে দুই নম্বর আসামি লাইক দিলে তিন নম্বর আসামি তবে আমরা টার্গেট করি এক নাম্বার আসামিকে যারা ভিডিও শেয়ার করে অন্তর দিয়ে ভালোবাসে একটা ভাই হয়তো আমার দশ হাজার টাকা দিছে আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে ওই দশ হাজার টাকার থেকে আমি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে তাকে বেশি মূল্যায়ন করি অনেকের হয়তো বিয়েই হচ্ছে না ভাবতেছেন রাজু ভাই আমাদের তো বিয়েই করাচ্ছেন না আরে ভাই আপনি তো মনে মনের ভালোইবাসেন না আপনি তো আমার কোনো ভিডিও শেয়ারই করেন না অনেকে আছে আমার সদস্য আমার ভিডিওই আপনারা শেয়ার করেন না তো তাদেরকে আমি কিভাবে বিয়ে করাবো ভাই তাহলে টাকা দিলে হবে আপনারা তো মন থেকেই ভালোবাসেন না আমাকে টাকা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে ভালোবাসার কাঙ্গাল রে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন এটাই কিন্তু বাস্তব তা দর্শক বন্ধুরা যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন যদি আজকের ভিডিওটা শেয়ার করে দেন হয়তো এক নম্বরে মনের আদালতে মামলা খাবেন পারতে পারেন ভিডিও শেয়ার করে আপনি কিভাবে বুঝেন ভাই আমাদের এখানে মেসেজ আসে আপনাদের একটা ছবিতে যদি কেউ লাইক দেয় তাও কিন্তু আপনারা বুঝতে পারেন যে আমাকে কতজন লাইক দিছে আমরাও কিন্তু বুঝতে পারি এখন মানুষের বোকা নাই এটা ডিজিটাল যুগ এবার আসি যারা মা বাবাকে ভালোবাসেন আমাকে ভালোবাসেন যদি আজকে ভিডিওটা শেয়ার করে দেন হয়তো ওই ভিডিওটা কোটি কোটি মানুষের সামনে যাবে যদি ওই ভিডিও কই বলে এক কোটি মানুষে দেখে তাহলে আমার মনে হয় এক হাজার মানুষ হলেও মা বাবাকে ভালোবাসবে মা বাবাকে সেবা করবে আমি চাই আপনি বউকেও ভালোবাসেন মা বাবাকেও ভালোবাসেন বন্ধুরা যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন আর একটা মনের আদালতে মামলা খাবেন কি মামলা কী হবে আমার বাড়ি এসে এক মাস পর্যন্ত আপনি বেড়াবেন আমি আপনাকে আমার মনের আদালতে মামলা দিব তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে দেখেন আর অনেক রাস্তা অনেক অনেক লং হয়ে যাচ্ছে আর একটা ভিডিও দিব এত বড়ো লং ভিডিও দিলে হয়তো আর চলবে না কারণ আর একটা ভিডিও পাবেন এইসব আপুদের বাড়িতে আমরা কিভাবে যাই কিভাবে বিয়ে শাদি দেই সব কিছুই আপনারা জানতে জানতে পারবেন আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য